প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি নাসিরা বেগম, প্রভাষক যুক্তিবিদ্যা, Dewanpur S K S N school and কলেজের পক্ষ থেকে আজকে অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ক্লাসটা বিশেষ করে প্রথম বর্ষ যারা মানবিক শাখায় ভর্তি হয়েছে তাদের জন্য, কারণ দেখা যায় যে স্কুল পর্যায়ে সাধারণত আমাদের যুক্তিবিদ্যা থাকে না, যে কারণে কলেজে এসে তোমাদের জন্য এটা সম্পূর্ণ একটা নতুন বিষয়। তাই আজকে আমি তোমাদের জন্য মোটামুটি যুক্তিবিদ্যায় যে জিনিসগুলো জানলে তোমরা যুক্তিবিদ্যাকে সহজে বুঝতে পারবে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার ক্লাসে একটু খেয়াল করলে তোমাদের কাছে নতুন বিষয় হলেও বিষয়টা আর কঠিন মনে হবে না। আসো আমরা শুরু করি। আজকে আমি তোমাদেরকে পড়াবো যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তির উপাদান। যুক্তিবিদ্যায় আমরা প্রধানত যুক্তি বা অনুমান নিয়ে আলোচনা করি। এই যুক্তিগুলো আবার দুইটি বা একাধিক যুক্তিবাক্য নিয়ে গঠিত। যুক্তিবাক্য গঠন করতে হলে আমাদের দুটি পদের প্রয়োজন হয়, একটি হচ্ছে উদ্দেশ্য পদ এবং একটি হচ্ছে বিধি পদ। আজকে আমি প্রথমে পদ আলোচনা করব। আমরা পদ এই শব্দটি ইংরেজি হচ্ছে টার্ম। টার্ম শব্দটি এসেছে গ্রিক শব্দ টার্মিনাস থেকে, অর্থাৎ টার্মিনাস শব্দের অর্থ হচ্ছে প্রান্ত বা সীমারেখা। প্রান্ত সীমারেখা এই জন্যই যে আমাদের যুক্তিবিদ্যায় পদ সবসময়ই যুক্তিবাক্যের দুই প্রান্তে অবস্থান করে। একটি শুরুতে করে, যুক্তিবাক্যের শুরুতে থাকে এবং অপরটি যুক্তিবাক্যের শেষ অংশে থাকে। এই যে টার্মিনাস শব্দটি, এটি প্রথম আমাদের ব্যবহার করেন আমাদের রোমান যুক্তিবিদ বিথিয়াস। উনি টার্মিনাস শব্দটি প্রথম ব্যবহার করেন। আমরা পদের সংজ্ঞা দিতে গেলে, দেখো আমি বলে রেখেছি, আমরা পদের সংজ্ঞা দিতে গেলে বলবো যদি কোনো শব্দ বা শব্দের সমষ্টি নিজে নিজেই কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য ও বিধেয় রূপে ব্যবহৃত হয় তাহলে সেই সব শব্দ বা শব্দ সমষ্টি হলো পদ। অর্থাৎ যে সকল শব্দ বা শব্দ সমষ্টি নিজে নিজেই কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধি হিসেবে ব্যবহৃত হবে সে সকল শব্দ বা শব্দ সমষ্টি হচ্ছে পদ। আবার বলতে পারি যে যে শব্দ বা শব্দ সমষ্টিগুলো যুক্তিবাক্যের উদ্দেশ্য বিধি হিসেবে ব্যবহৃত হয় সেই শব্দগুলোই হচ্ছে পদ। আমি পদের উদাহরণ দেখাতে গিয়ে লিখেছি, গরু হয় গৃহপালিত পশু।
এখানে আমাদের গরু হচ্ছে উদ্দেশ্য পদ এবং গৃহপালিত পশু হচ্ছে আমাদের বিধেয় পদ। কারণ এই যুক্তিবাক্যে কার সম্পর্কে বলা হয়েছে? গরু সম্পর্কে, সেজন্য এটা হচ্ছে উদ্দেশ্য পদ। আর বলা হয়েছে কি গরু গৃহপালিত পশু, অর্থাৎ উদ্দেশ্য সম্পর্কে বলা হয়েছে সে গৃহপালিত পশু, এটা হচ্ছে আমাদের বিধেয় পদ। আমরা দেখলাম যে পদকে মোটামুটি আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে আমাদের প্রধানত উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ। এছাড়া আমরা পদকে আরো বিভিন্ন অর্থে বিভিন্নভাবে ভাগ করি, যেমন আমরা গঠনের দিক থেকে সরল পদ, যৌগিক পদ, পরিমাণের দিক থেকে বিশিষ্ট, বিশেষ, সাধারণ বা সমষ্টিবাচক পদ, গুণের দিক থেকে সদর্থক, নঞ্চর্থক পদ, উৎসের দিক থেকে প্রত্যক্ষণযোগ্য এবং অপ্রত্যক্ষণযোগ্য পদ, বস্তু এবং বিষয় প্রকৃতির দিক থেকে বস্তুবাচক, গুণবাচক, যৌগিক পদ, আর অর্থের সুনির্দিষ্টতার দিক থেকে আমাদের একার্থক, অনেকার্থক এবং সাদৃশ্যমূলক পদ, আর প্রকাশযোগ্যতার দিক থেকে নিরপেক্ষ, সাপেক্ষ পদ, সম্বন্ধ বা সঙ্গতি সম্বন্ধের দিক থেকে আমাদের সঙ্গতিপূর্ণ এবং অসঙ্গতিপূর্ণ, আর পরিমাণ এবং গুণের যৌথ ভিত্তিতেও আমরা ভাগ করতে পারি। এছাড়া আমাদের যথার্থক, অযথার্থক পদ, নির্দিষ্ট নির্দিষ্টতা অনুসারে আমাদের নির্দিষ্ট পদ, অনির্দিষ্ট পদ। আমরা বিশেষ করে পদের গুণের দিকটি যেমন সদর্থক, নঞ্চার্থক পদ নিয়ে আলোচনা করব। এছাড়া আমাদের পরিমাণের দিক সার্বিক এবং বিশেষ এবং গুণ পরিমাণ, এই দুটোকে আমরা একসাথে যৌথ করেও গুণ পরিমাণের যৌথ ভিত্তিতেও পদের বিভিন্ন প্রকারভেদগুলো আশা করি তোমাদেরকে পড়াবো। আজকে আমরা দেখতে পাচ্ছি পদ সম্পর্কে বলতে গেলে আমাদের যুক্তিবাক্যের প্রধানত দুইটি উপাদান নিয়ে গঠিত বাক্য উপাদান দুটি হচ্ছে পদ, এবং প্রত্যেকটি যুক্তিবাক্যে দুইটি পদ থাকে। অর্থাৎ যুক্তির সত্যাসত্য বিচারের জন্য আমাদেরকে যুক্তির উপাদান, যুক্তিবাক্য এবং যুক্তিবাক্যের উপাদান সম্পর্কে অবশ্যই স্পষ্ট ধারণা থাকতে হবে। আমাদের পদগুলো গঠিত হচ্ছে কি নিয়ে? শব্দ নিয়ে। তাহলে আমাদের শব্দ সম্পর্কেও জানতে হবে। আমরা শব্দ সবাই পড়ে আসি, স্কুল থেকে পড়ে আসি, হয়তো তোমরা এখানে বাংলা দ্বিতীয় পত্রে পড়ে থাকতে পারো যে শব্দ সম্পর্কে, কিন্তু যুক্তিবিদ্যায় আমরা এখানে পদের আলোচনায় আমরা শব্দকে নিয়ে আসবো। দেখো আমি লিখেছি শব্দ, কোনো অর্থবোধক বর্ণ বা বর্ণ সমষ্টি হলো শব্দ, অর্থাৎ যেই বর্ণগুলো কোনো আমাদের অর্থ প্রকাশ করবে সেগুলোই হচ্ছে শব্দ। আবার আমরা বলতে পারি যে শব্দগুলো আমাদের মনের চিন্তা, আকাঙ্ক্ষা, ইচ্ছা এগুলো প্রকাশ করার জন্য আমরা যে লিখিত কথিত সংকেত ব্যবহার করি সেগুলোকেও আমরা কিন্তু শব্দ বলতে পারি। এখন আমরা আমাদের শব্দগুলোকে কি হিসেবে ব্যবহার করছি? পদ হিসেবে ব্যবহার করছি। সেজন্য আমাদেরকে জানতে হবে যে আমরা সব শব্দকে কি পদ হিসেবে ব্যবহার করতে পারি।
আমরা কিন্তু সব শব্দকে পদ হিসাবে ব্যবহার করতে পারি না, সেই কারণে আমরা শব্দকে মোট তিন ভাগে ভাগ করেছি। এক হচ্ছে আমাদের পদযোগ্য শব্দ, দুই হচ্ছে সহপদযোগ্য শব্দ, তিন হচ্ছে আমাদের পদ নিরপেক্ষ শব্দ। অর্থাৎ শব্দগুলোর মধ্যে কেবলমাত্র কোন শব্দ আমাদের পদ হিসাবে ব্যবহার করতে পারবে তা আমরা এই তিনটির আলোচনার মাধ্যমে জানতে পারবো। পদযোগ্য শব্দ, যে শব্দগুলো অন্য শব্দের সাহায্য ছাড়া নিজে নিজে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধি হিসেবে ব্যবহৃত হতে পারে সেই শব্দগুলোকে আমরা বলবো পদযোগ্য শব্দ। যেমন মানুষ, টেবিল, চেয়ার, এই শব্দগুলো কোনো শব্দের সাহায্য ছাড়া নিজে নিজে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধি হিসেবে ব্যবহৃত হতে পারে। তাহলে এগুলি হচ্ছে পদযোগ্য শব্দ। আর সহপদযোগ্য শব্দ, যে শব্দ কোনো যুক্তি বা শব্দের সাহায্য ছাড়া অন্য কোনো শব্দের সাহায্য ছাড়া কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধি হিসেবে ব্যবহৃত হতে পারে না, তারাই হচ্ছে আমাদের সহপদযোগ্য শব্দ। যেমন সব, কিছু, এই, একটি, টি, টা, খানা, খানি, বই, টি, টেবিল, খানা, এই ধরনের যেসব শব্দগুলো অন্য কোনো শব্দের সাথে সাহায্য নেয় তারা হচ্ছে আমাদের সহপদযোগ্য শব্দ। অর্থাৎ অন্যের সাহায্য নিয়ে সে যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধি হিসেবে ব্যবহৃত হয়। এরপর আসি আমরা আমাদের পদ নিরপেক্ষ শব্দ। পদযোগ্য শব্দ নিজে নিজেই উদ্দেশ্য বিধি হিসেবে ব্যবহৃত হয়, সপদযোগ্য শব্দ অন্য শব্দের সাহায্য নিয়ে উদ্দেশ্য বিধি হিসেবে ব্যবহৃত হয়, আর পদ নিরপেক্ষ শব্দ সে অন্য শব্দের সাহায্য নিয়েও কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধি হিসাবে ব্যবহৃত হতে পারে না। অর্থাৎ আমাদের পদনিরপেক্ষ শব্দ সে নিজেও পারে না এবং অন্যের সাহায্য নিয়েও কোনো যুক্তিবাক্যের পদ হিসাবে ব্যবহৃত হতে পারে না। কিছু শব্দ আছে যেমন ছি ছি, আহা, উহ, এই ধরনের শব্দগুলো, এই শব্দগুলো অন্য কোনো শব্দের সাহায্য নিয়েও কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধি হিসাবে ব্যবহৃত হতে পারে না। এগুলো হচ্ছে পদ নিরপেক্ষ শব্দ। অর্থাৎ আমরা তিন ধরনের শব্দ পাই, পদযোগ্য, সপদযোগ্য, পদ নিরপেক্ষ। তাহলে আমরা বলতে পারি কি, আমাদের সকল পদই কিন্তু শব্দ, সকল পদ, কারণ এই শব্দগুলো পদ হওয়ার যোগ্যতা রাখে, এই জন্য এই শব্দগুলো শুধুমাত্র পদ হিসাবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু সকল শব্দ পদ নয়, অর্থাৎ সকল পদ শব্দ কিন্তু সকল শব্দ পদ নয়, কারণ আমাদের তিন ধরনের শব্দের মধ্যে কেবলমাত্র পদযোগ্য শব্দই কোনো যুক্তিবাক্যের পদ হিসাবে ব্যবহৃত হতে পারছে, কিন্তু সপদযোগ্য এবং পদ নিরপেক্ষ শব্দগুলো কোনো যুক্তিবাক্যের পদ হিসাবে ব্যবহৃত হতে পারছে না।
আমরা শেষে বলতে পারি যে সকল শব্দ পদ হতে পারে না, কিন্তু সকল পদই শব্দ। এরপর আমাদের যৌক্তিক উপাদানের তৃতীয় উপাদান হচ্ছে বাক্য। তোমরা নিশ্চয়ই বাক্যের সাথে পরিচিত। এখন দেখো আমি লিখেছি যে অর্থপূর্ণ শব্দ সমষ্টি মনের পূর্ণভাব বক্তব্য প্রকাশ করে সেই শব্দ সমষ্টিকে বাক্য বলে। অর্থাৎ আমাদের যে শব্দগুলো আমাদের মনের ইচ্ছা প্রকাশ করবে, আমার মনের কথাটাকে পুরোপুরি প্রকাশ করতে পারবে, সেগুলোই হচ্ছে বাক্য। তাহলে আমি যদি বলি চিনি হয় মিষ্টি, হ্যাঁ আমি বললাম কি এখানে চিনি হয় মিষ্টি, এটা হচ্ছে চিনি উদ্দেশ্য পদ, মিষ্টি হচ্ছে বিধেয় পদ, আর হয় হচ্ছে আমাদের সংযোজক। আমরা এখানে বাক্য করছি, কিন্তু যুক্তিবিদ্যায় যুক্তিবাক্য হচ্ছে আরেকটি বিষয়। আমাদের সাধারণ বাক্যে সাধারণত সংযোজক থাকে না, কিন্তু যুক্তিবাক্যে সংযোজক থাকবে। এই বাক্যটা খেয়াল করলে তোমরা দেখবা চিনি হয় মিষ্টি, এখানে চিনি উদ্দেশ্য পদ, মিষ্টি বিধেয় পদ এবং হয় হচ্ছে সংযোজক। তাহলে এটা হচ্ছে একটা যুক্তিবাক্য, কারণ এখানে আমার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পেয়েছে, আমার বাক্যটিতে অর্থ প্রকাশ পেয়েছে। চিনি হয় মিষ্টি, অর্থাৎ আমি স্বীকার করে নিচ্ছি চিনি হচ্ছে মিষ্টি। আমরা যুক্তিবাক্য এবং সাধারণ বাক্যের মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের সাধারণ বাক্যে কোনো সংযোজকের প্রয়োজন হয় না, কিন্তু আমাদের যুক্তিবাক্যে একটি সংযোজকের প্রয়োজন হয়। তাহলে আমরা দেখতে পাই কি, আমরা যদি যুক্তিবিদ্যা সম্পর্কে জানতে চাই বা যুক্তিবাক্যের সত্যাসত্য বিচার করতে চাই, অবশ্যই আমাদের যুক্তির উপাদান সম্পর্কে জানতে হবে। আর যুক্তির উপাদান সম্পর্কে জানতে হলে আমাদের পদ, শব্দ এবং বাক্য এবং যুক্তিবাক্য এই তিনটি বিষয় সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকতে হবে। কারণ এই তিনটি বিষয় সম্পর্কে সঠিকভাবে জ্ঞান না থাকলে আমরা যুক্তি বাক্য তৈরি এবং বুঝতে পারবো না। যেমন আমি তোমাদেরকে একটু আগে বললাম যে যে যার সম্পর্কে কোনো যুক্তি বাক্যে বলা হয় সেটা হচ্ছে উদ্দেশ্য পদ। তাহলে এখানে চিনি হচ্ছে উদ্দেশ্য পদ। আর চিনি সম্পর্কে কি স্বীকার করা হয়েছে? বলা হয়েছে যে চিনি হচ্ছে মিষ্টি, তাহলে এটা হচ্ছে বিধেয় পদ, তার মিষ্টতা স্বীকার করা হয়েছে, এটা হচ্ছে বিধেয় পদ। আর হয় হচ্ছে আমাদের সংযোজক। তাহলে একটা যুক্তি বাক্যে মোট কয়টা জিনিস পাচ্ছি আমরা? উদ্দেশ্য, সংযোজক এবং বিধেয়। তাহলে আমাদের একটি যুক্তিবাক্য সম্পর্কে ধারণা থাকতে হলে আমাদের পদ সম্পর্কে ধারণা থাকতে হবে, শব্দ সম্পর্কে ধারণা থাকতে হবে এবং বাক্য সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এই তিনটি বিষয় সম্পর্কে আমরা যদি সঠিকভাবে ধারণা পাই তাহলে আমরা যুক্তিবাক্য সম্পর্কে সঠিকভাবে জানতে পারবো। আশা করি তোমরা আজকের ক্লাসে এই তিনটি বিষয় সম্পর্কে পরিষ্কারভাবে জানতে পারবে। নেক্সট ক্লাসে আমি চেষ্টা করব তোমাদেরকে যুক্তিবাক্য সম্পর্কে আরো বেশি সহজ করে বোঝানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই ক্লাসের পরে এই জিনিসগুলো উদাহরণের সাথে মিলিয়ে দেখবে, তাহলে তোমরা অবশ্যই যুক্তিবাক্যের এই উপাদানগুলো সম্পর্কে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে পারবে। আজকে এখানেই শেষ, খুদা হাফেজ।